This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভোটের ঠিক আগে উত্তরবঙ্গ থেকে অশান্তি শুরু, আর সেই জায়গাটা কোথায়? Dinhata. এই Dinhata কাণ্ডের প্রতিবাদ জানাতে অশান্তি। কোচবিহারে বিজেপির এসপি অফিস ঘেরাও অভিযানে ধুন্ধুমার ছবি দেখাচ্ছি আপনাদের। এসপি অফিসের সামনে বিজেপির বিক্ষোভ, পুলিশ মিছিল আটকাতেই ব্যাপক ধস্তাধস্তি, ব্যারিকেড ভাঙার চেষ্টা বিজেপি কর্মীদের। কাল রাতে নিশীথ উদয়ন হাতাহাতি, রীতিমতো হাতাহাতি, আজ প্রতিবাদে বিজেপি। প্রসেনজিৎ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ, এখনকার পরিস্থিতিটা জানতে চাইবো এবং এরকম পরিস্থিতি তৈরি হলো কেন, কি কারণে দুজনের মধ্যে হাতাহাতি পর্যন্ত?
দেখো, সব মিলে পরিস্থিতিটা একই রকমের। গতকাল আমরা দেখলাম নজিরবিহীনভাবে দুই মন্ত্রী প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে হাতাহাতি, বাগবিতণ্ডা এবং ধাক্কাধাক্কির মধ্যে ঢুকে পড়েছেন এবং যার জেরে দু দলের মধ্যে সংঘর্ষ এবং বেশ কয়েকজনের মাথা ফাটে। তার প্রতিবাদে এলাকায় বন্ধের ডাক দেয় তৃণমূল। সকাল থেকে টানা বন্ধ চলছিল Dinhata মহকুমায়। দুপুরের পর সেই বন্ধকে উইথড্র করা হয় বলে ঘোষণা করা হয়েছে। কিন্তু এর প্রতিবাদে পাল্টা আসরে নামে বিজেপি। তাদের তরফে কোচবিহার জেলা পুলিশ সুপারের অফিসে অবস্থান বিক্ষোভের ডাক দেওয়া হয়, অভিযানের ডাক দেওয়া হয়। সেই অভিযানকে কেন্দ্র করে আবারও ধুন্ধুমার কোচবিহার শহরে। ঠিক এই পরিস্থিতির মাঝে কার্যত হাজির হচ্ছেন সত্যান্বেষী রাজ্যপাল। বাগডোগরা বিমানবন্দরে তিনি বলেন, সত্যানুসন্ধানে তিনি এসেছেন একদম গ্রাউন্ড জিরোতে, সরেজমিনে গিয়ে দেখতে চান ঠিক কি হয়েছিল, কোন পরিস্থিতিতে দুজন মন্ত্রী এভাবে হাতাহাতিতে জড়িয়ে পড়লেন। যে প্রশ্নটা তুমি করছিলে কেন এমন হচ্ছে, দেখো উত্তরবঙ্গ বিজেপির গড়, সেই গড়ে তৃণমূল চাইছে বিজেপিকে দুর্বল করতে। বিজেপির শক্তি যথেষ্ট ভারী, অন্যদিকে তৃণমূলও ওই এলাকায় যথেষ্ট শক্তিশালী, যে কারণে দু তরফে টক্কর এবং কোনো পক্ষই অন্য পক্ষকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। ফলে এই ঘটনা ঘটছে। গত কয়েকটা নির্বাচন যদি আমরা দেখি, উত্তরবঙ্গে কিন্তু সবচেয়ে বেশি গন্ডগোল হয়েছে কোচবিহারে।
দেখো প্রসেনজিৎ, কর্মস্থলে হেলদি কম্পিটিশন, এটা তো আমরা সবসময় বলে থাকি এবং এটা সত্যিই ভালো, একে অপরকে এক চুল জমিও আমরা ছেড়ে কথা বলবো না।
গত নির্বাচনে সেই এলাকায়
কিন্তু এই মুহূর্তে শঙ্কর ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। শঙ্করবাবু, এই যে ছবি আমরা দেখলাম, একটা নজিরবিহীন ছবি, এরকম ভাবে হাতাহাতি করছেন দুজন মন্ত্রী একেবারে প্রকাশ্যে, কি বলবেন?
দেখুন, দীর্ঘদিন ধরে উদয়নবাবু নিজে ব্যর্থ মন্ত্রী হিসাবে উত্তরবঙ্গে তার প্রতিষ্ঠা করতে পেরেছেন। দপ্তরে কোনো কাজ নেই, অর্থ নেই, ফলে স্বাভাবিকভাবেই ওনার একটাই লক্ষ্য খবরের কাগজে ভেসে থাকা, তার জন্য প্ররোচনামূলক বক্তব্য দেওয়া এবং তার সেইভাবে নিজেকে সংবাদের মধ্যে রাখা। যে ঘটনা ঘটেছে এটা নজিরবিহীন বলছেন কেন? উনি পঞ্চায়েত নির্বাচনের সময় একজন প্রার্থীকেও বিরোধীদের ওখানে দাঁড়াতে দেননি। কার্যত হুমকি, সন্ত্রাস, মারধর এর মধ্যে দিয়ে Dinhata কে তিনি শাসন করতে চাইছেন। আর তার বিরুদ্ধে দাঁড়িয়ে যখন প্রতিরোধ বা মাননীয় মন্ত্রী Nishith Pramanik তার উপস্থিতি তার পায়ের তলার মাটি সরিয়ে দিতে কাজ যথেষ্টভাবে সক্ষম। ফলে স্বাভাবিকভাবে Nishith Pramanik কে হেনস্থা করা, মন্ত্রীকে কনভয়ে হামলা করা, এসব করে কদিন টিকে থাকবে?
শঙ্করবাবু, আপনাকে একটা স্পেসিফিক প্রশ্ন করতে চাই। আপনি বলছেন যে সত্যিই তো এই ঘটনাকে কেন আমরা নজিরবিহীন বলবো, কিন্তু নজিরবিহীন বলছি এই কারণে, তার কারণ যেই দুজনের মধ্যে হাতাহাতি বচসার ঘটনা, তারা দুজনেই জনপ্রতিনিধি। সাধারণ মানুষের কাছে কি বার্তা যায়, একজন জনপ্রতিনিধি, দুজন জনপ্রতিনিধি এরকম সম্মুখ সমরে নামতে পারেন নাকি বলুন তো?
প্রথম কথা, পশ্চিমবঙ্গের যে সামাজিক পতন ঘটেছে তার জন্য যদি কেউ দায়ী থাকে তাহলে শাসক দলের নেতারা। আমি বারবার করে একটা কথা বলি যে রাজনৈতিক নেতা, বিশেষ করে শাসক দলের নেতারা, জনপ্রতিনিধিরা, তারা সামাজিক মনন তৈরি করতে সহযোগিতা করে।
হুম
পশ্চিমবঙ্গে অন্তকাল ধরে চলছে হচ্ছে রাজনৈতিক হত্যার সংস্কৃতি, আর সাম্প্রতিক অতীতে দেখেছি আমরা রুচিহীন রাজনৈতিক সংস্কৃতি। ফলে উদয়নবাবু তারই ধারক বাহক, ফলে তিনি যে ধরনের মানুষ সেই কাজই তিনি করেছেন। আর স্বাভাবিকভাবেই সেই পরিস্থিতির মাঝখানে দাঁড়িয়ে প্রতিরোধ গড়ে তোলা ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা ছিল না বলেই অন্তত আমার মনে হয়।
হুম অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ ছিলেন আমাদের সঙ্গে। Udayan Guha র বক্তব্য একবার শোনাই আপনাদের।
বিজেপি এই ধরনের গোলমাল আরো করবে, ওদের গোলমাল করা ছাড়া এবার আর বাঁচার কোনো রাস্তা নেই। ওরা ওটাকেই বিকল্প রাস্তা বলে মনে করছে, কিন্তু ওতে করে কোনো লাভ হবে না। ওরা জায়গাতে একটা গোলমাল পাকিয়ে দেওয়ার চেষ্টা করবে, কারণ পায়ের তলার থেকে মাটি সরে গেছে। 5 বছর এমপিদের কেউ দেখা পায়নি, সেই প্রশ্নের উত্তর দিতে পারছে না বলেই আজকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। কোনো লাভ হবে না।